নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। শিক্ষাই জাতির মেরুদণ্ড, ৮ কোটি টাকা ব্যয়ে অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবনির্মিত ভবন উদ্বোধন করে বললেন বিধায়ক দীপায়ন। দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসায় বস্তায় বস্তায় টাকা, চাঞ্চল্য। ধলাইয়ে বিজেপির বিধানসভা ভিত্তিক প্রবুদ্ধ নাগরিক সভা সম্পন্ন। কল্যাণপুরে পুলিশের বড় সাফল্য, কল্পনাতীত অভিযানে ধ্বংস প্রায় ৩,০০০ গাঁজা গাছ। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের প্রবুদ্ধ নাগরিক সভা অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শত শত বছর ধরে শিক্ষকরা মানুষ গড়ার কারিগর হিসেবে বিবেচিত হয়ে আসছেন। শিক্ষাগুরু হিসেবে শিক্ষকরা দেশ ও সমাজ জাতির কাছে নমস্য ব্যক্তি। কেবল মানসম্পন্ন আধুনিক যুগোপযোগী শিক্ষাই পারে যোগ্য ও দক্ষতা সম্পন্ন জনবল তৈরি করতে। এই প্রেক্ষাপটে সরকারি স্কুলগুলিতে নতুন ভবন নির্মাণের উপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুরুত্ব দিয়েছেন। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা নিশ্চয়ই সরকারি বিদ্যালয় থেকে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়েছেন। দেশ স্বাধীনের ৭৮ বছর পর জনগণ অসমে একজন করিতকর্মা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পেয়েছেন। মুখ্যমন্ত্রী চাইছেন প্রাইভেট বিদ্যালয়ের সঙ্গে পাল্লা দিয়ে সরকারি স্কুল গড়ে উঠুক। তিনি বলেন, শিলচরের বিভিন্ন স্কুল ভবন নির্মাণে ৮টি মাস্টার প্ল্যান প্রজেক্ট তৈরি করেছিলেন। এর মধ্যে অধরচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অনুমোদন লাভ করে। শিলচরের অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ৮ কোটি ব্যয়ে নবনির্মিত ভবন উদ্বোধন অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী এ কথাগুলো বলেন। অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শুভ্রাংশু শেখর ভট্টাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংঘের জ্যেষ্ঠ নেতা জ্যোৎস্নাময় চক্রবর্তী, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির প্রাক্তন চেয়ারম্যান মঞ্জুল দেব, স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাধুরী বর্মন, জমিদাতা চিন্ময়ী পোদ্দার, জিসি কলেজের অধ্যক্ষ ডক্টর বিভাস দেব, কাচার কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ, প্রাক্তন শিক্ষিকা বর্ণালী ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, সোমবার শিলচর অম্বিকাপট্টির অধরচাঁদ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন কেন্দ্রীয় কার্যসূচিত গৌরবময় উপস্থিত ছিল শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সহ শিক্ষা বিভাগের উচ্চপদস্থ আধিকারিক।
বছর পর এমন একজন মুখ্যমন্ত্রী আসাম রাজ্যে এসেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পূর্বে ওনার যে এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচার যে চেঞ্জের কথা উনি আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি মুখ্যমন্ত্রীর সম্বন্ধে দু লাইন বলতে চাই যে এমন একজন মুখ্যমন্ত্রী প্রথমবারের মতো আমরা লক্ষ্য করি যে এই যে মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণ বিকাশ, সেই বিকাশের কথা চিন্তা করে অন্তর্নিহিত পরিপূর্ণ বিকাশ যদি হতে হয় তাহলে একটা ব্যবস্থাও অবশ্যই থাকা দরকার। অনেকের প্রতিভা আছে, কিন্তু এই প্রতিভা কাজে লাগানো বা এই প্রতিভার বিকাশ ঘটানো, তার মধ্যে কিন্তু আমাদেরও অনেক কিছু করার থাকে। তাই এই ইনফ্রাস্ট্রাকচারের কথা কেন চিন্তা করেছেন? আমরা জানি শিক্ষাই আমাদের মেরুদণ্ড, আর শিক্ষা না হলে এই জগৎকে বা এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। একটা শিক্ষিত জাতি সে একটা উন্নত দেশ দিতে পারে। তার লক্ষ্যে মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ বছরের যে এই ইনফ্রাস্ট্রাকচার এডুকেশনাল ইনস্টিটিউটের, তাকে চেঞ্জ করে, বদল করে নতুন করে একটা ইনফ্রাস্ট্রাকচার দেওয়ার কথা উনি চিন্তা করেছেন। আর সাথে সাথে সেটাও চিন্তা করেছেন যে প্রাইভেট বিদ্যালয়ের সাথে আমরা যাতে কম্পিটিশনে যেতে পারি, তার জন্য বিশেষ করে উনি চিন্তা করেন। আমরা লক্ষ্য যদি করি তাহলে বিগত দিনে সরকারের সময় এডুকেশনাল ইনস্টিটিউটগুলো ছিল। আজকে আমারও মনে হচ্ছে যে শ্যামাচরণ দেব বিদ্যাপীঠে আমিও পড়াশোনা করেছি, আর তখনের 80-র দশকের কথা যদি বলি, তখন থেকেই কিন্তু এই পরিকাঠামোগুলো আর ভাঙা শুরু হয়েছিল। সেখান থেকে আজকে এত বছর 90 দশকের পর থেকে প্রত্যেক সরকারি বিদ্যালয়ের টয়লেটের করুণ পরিস্থিতি, সেখানে টয়লেট করার জন্য একটা ছাত্রী সে ঘর থেকে টয়লেট করে এসে পুরো দিন ভালো ব্যবস্থা না থাকার জন্য টয়লেট না করে আবার বাড়িতে গিয়ে তাদের টয়লেট করতে হয়েছে। আর এই করে অনেক ছাত্রীদের আজকে আসাম রাজ্যে শরীর খারাপ হয়েছে। অনেক ছাত্রী এই ব্যবস্থার জন্য তারা শিক্ষার থেকে দূরে সরে গিয়েছে, ড্রপ আউটের হার বেড়েছে। এইসব কথা চিন্তা করে রাজ্যে আমরা লক্ষ্য করি বিভিন্ন বেসরকারি বিদ্যালয় গজে উঠে, আর এই বেসরকারি বিদ্যালয় সুযোগে যারা সচ্ছল অভিভাবকরা তাদের পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনা সরকারি বিদ্যালয় থেকে নিয়ে গিয়ে বেসরকারি বিদ্যালয়তে দিয়েছে।
Cachar জেলার দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসায় বস্তায় বস্তায় টাকা বের হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। টাকা গণনার জন্য বেশ কয়েকজনকে নিযুক্ত করা হয়েছে। তবে এই বিপুল পরিমাণ অর্থ অবৈধ নয়। গতকাল cachar জেলার দারুল উলুম মাদ্রাসার বার্ষিক ইনামি জলসা এবং খতম বুখারি দস্তরবন্দি অনুষ্ঠানে এই তহবিল সংগ্রহ করা হয়েছিল। অনুষ্ঠানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল, তারা অংশগ্রহণ করেছিলেন, তারা অনেকেই টাকা দান করেছিলেন। মাদ্রাসা কর্তৃপক্ষ টাকার পরিমাণ দেখে অবাক হয়েছিলেন। তারা বিশ্বস্ত ব্যক্তিদের টাকা গণনার দায়িত্ব দেন। পরে কে বা কারা মাদ্রাসা কর্মীরা টাকা গণনার দৃশ্যটি মোবাইল ফোনে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। মুহূর্তের মধ্যে দৃশ্যটি হাজার হাজার ভিউ পেয়ে যায়।
ধলাইয়ে বিজেপির বিধানসভা ভিত্তিক প্রবুদ্ধ নাগরিক সভা সম্পন্ন। আসন্ন 26 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পুনরায় সরকার গঠন করতে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। রবিবার ধলাইয়ের পানিভরা বিবাহ ভবনে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিধানসভা ভিত্তিক প্রবুদ্ধ নাগরিক সভার সূচনা হয়। প্রবুদ্ধ নাগরিক সভায় সমাজসেবায় অবদান রাখা ধলাই বিধানসভার প্রবীণ নাগরিক ও বুদ্ধিজীবীদের সম্মান জানাতে এক ব্যতিক্রমী ও প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করল ভারতীয় জনতা পার্টি। সভায় সহস্রাধিক জনগণের উপস্থিতিতে ধলাই বিধানসভা অঞ্চলের বিভিন্ন প্রান্তের অন্তত 7 শতাধিক প্রবীণ নাগরিককে উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করা হয়। এই আয়োজনের মাধ্যমে সমাজ গঠনে প্রবীণদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করা হয় এবং তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রকাশ করেন বিধায়ক নিহার রঞ্জন দাস সহ দলীয় নেতৃত্ব। বক্তব্য রাখেন বিধায়ক নিহার রঞ্জন দাস, ধলাই বিধানসভা নির্বাচনী প্রভারী পুলক দাস, ধলাই বিধানসভা নির্বাচনী আহ্বায়ক শীতাংশু দাস, ধলাই বিধানসভা নির্বাচনী ম্যানেজমেন্ট কমিটির সভাপতি কৃপেশ ঘোষ, পরেশ নাথ, অনন্তলাল ত্রিবেদী, রসেন্দ্র কুমার দাস, সমীরণ পাল প্রমুখ। উপস্থিত ছিলেন ধলাই বিধানসভা নির্বাচনী ম্যানেজমেন্ট কমিটির আহ্বায়ক পরেশ তাঁতি, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, বরজালেঙ্গা মণ্ডল সভাপতি অজয় দেব, পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস প্রমুখ। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস।
আমাদের বিধায়ক বলেছেন যে 5টি কাজ উনি করে যাবেন যদি উনি নমিনেশন পান, তবে ওই নমিনেশন অনুসারে আমরা বিধায়ককে সাহায্য করব, বিধায়ককে ভোট দেব। সেই প্রবুদ্ধ নাগরিক সভায় আমি সকলকে বলছি যে আমরা এখানে বিধায়কের কাজকর্মে যদি সন্তুষ্ট হই, তাকে আমরা পুনর্বার ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, সেটাই সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
রপ্তানি করি, ঠিক এমনি ভাবে প্রত্যেকটা দেশে আমরা আমাদের পণ্য দ্রব্য আমরা রপ্তানি করি। এক সময় ভারতবর্ষকে মানুষ শুধু আমদানিকারী দেশ হিসেবে চিনত, আজকের দিনে ভারত শুধু আমদানি করে না, আজকের দিনে রপ্তানিও করে। আমাদের ঠিক এইভাবে যদি আমরা দেখি যে আসামে প্রভূত উন্নতি হয়েছে, রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে। এই বরাক উপত্যকায় আমরা যদি দেখি, বরাক নদীর উপর কয়েক বছরে কয়েকটা ব্রিজ তৈরি হয়েছে। জায়গায় জায়গায় স্কুলগুলোকে 7 কোটি 8 কোটি টাকা দিয়ে বিল্ডিং করা হচ্ছে। প্রত্যেকটা ব্যাপারে উন্নয়ন হচ্ছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই কথাগুলো, শুধু এই কথাগুলো আজকে আপনাদের সামনে রাখা, কারণ আপনাদের মাধ্যমে সামনে নির্বাচন আছে, এটা তো মিথ্যে কিছু নয়, সামনে নির্বাচন আছে। এই নির্বাচনের সামনে আপনাদের মাধ্যমে কথাগুলো, সরকারের কথাগুলো, কেন্দ্রীয় সরকারের কথা হোক, রাজ্য সরকারের কথা হোক, এই কথাগুলো যাওয়া প্রয়োজন মানুষের প্রান্তে। আমার কার্যকাল 1 বছর 2 মাস হয়েছে, আগামী 4 তারিখ হলে আমার 1 বছর 2 মাস পূর্ণ হবে। 1 বছর 2 মাসে আমি কতটুকু করতে পেরেছি এটা আপনারা বুঝবেন। আমি শুধু একটা কথাই বলবো যে আমি গত নির্বাচনে একটা প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম যে কতটুকু কাজ করতে পারবো এটা সময় বলবে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনারা আমার কাছে যোগ্য সম্মান পাবেন, এই প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম। আমার বিশ্বাস এই প্রতিশ্রুতি আমি রক্ষা করতে পেরেছি। আজকের দিনে আমার বিশ্বাস যে আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলছি, এই ধলাই বিধানসভা চক্রের কোন ব্যক্তি একেবারে দিনমজুর থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট হোক, কেউ বলতে পারবে না যে ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস যে আমার ফোন রিসিভ করেননি বা কল ব্যাক করেননি, কেউ বলতে পারবেন না। আমি আজকের দিনে এই মঞ্চে দাঁড়িয়ে বলতে পারি, কারণ আমি মনে করি এদেশের নাগরিক সে দিনমজুর হোক আর ম্যাজিস্ট্রেট হোক, তার প্রত্যেকের আত্মসম্মান আছে। এই আত্মসম্মানকে মর্যাদা দেওয়া আমার দায়িত্ব। উনি কি বলতে চায় সেটা আমার দায়িত্ব। আমি কতটুকু পারবো সেটা পরের কথা, সব জিনিস তো পারবো না, আমি চেষ্টা করব তার সমস্যার সমাধান করতে। কি বলতে চায় আমার শোনা দরকার, এটা আমি করেছি।
মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে খোয়াই জেলায় ফের বড়সড় সাফল্য পেল পুলিশ প্রশাসন। কল্যাণপুর থানাধীন টুইহাচিংবাড়ি এলাকার টিংরিয়া বাড়ি গ্রামে এক যৌথ অভিযানে প্রায় ৩,০০০টি পরিপক্ক গাঁজা গাছ শনাক্ত ও সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ অভিযানটি পরিচালনা করে একটি যৌথ টিম, যেখানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক এসডিপিও, কল্যাণপুর থানার ওসি আশিস সরকার, বাইজালবাড়ি থানার ওসি এসআই অঞ্জন দেববর্মা, সঙ্গে ছিলেন সিআরপিএফ ও TSR quick reaction team QRT এর সদস্যরা। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে ওই এলাকায় গোপনে গাঁজা চাষ চলছিল। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ প্রশাসন সফলভাবে পুরো গাছগুলি উপড়ে ফেলে ধ্বংস করে দেয়। অভিযানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।
कल्याणपुर पीएस के अंदर आता है हजारी तीन गड़िया। वहाँ पे हमने एक ऑपरेशन किया है जिसमें हम कल्याणपुर पीएस और सीआरपीएफ के साथ मिलके और टीएसआर भी है हमारे साथ। और पहले से एक इन्फॉर्मेशन था, उसके बेसिस पे कल्टीवेशन हो रहा था एक थोड़ा फॉरेस्ट एरिया में। तो एक रात को अराउंड 1-2 बजे के अराउंड ऑपरेशन करके पूरा डिस्ट्रक्शन किया है। अराउंड 3000 प्लांट्स है और सब एजेंसी ने हमें बहुत अच्छे से सपोर्ट किया है और हमने ये बहुत एक सीक्रेट तरीके से एक प्रॉपर ये ऑपरेशन करके हमने एक सफलता पाई है। इसमें मार्केट वैल्यू जैसे 5000 पर केजी रहता है, ठीक है। अब ऐसे प्लांट का तो वेट पता नहीं है, तो इसका कोई वैसे मार्केट वैल्यू निकाल नहीं सकते डायरेक्टली।
বিকশিত আসাম, বিকশিত উধারবন্দ এই স্লোগানকে সামনে রেখে সোমবার শিলচরের বঙ্গভবনে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এক প্রবুদ্ধ নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটির প্রাক্তন সভাপতি বিমলেন্দু রায়, প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, জেলা পরিষদ সভাপতি কঙ্কন নারায়ণ শিকদার, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম সহ জেলা ও মণ্ডল স্তরের নেতৃবৃন্দ, বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী মহল এবং দলের দায়িত্বশীল কর্মীরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের স্বপ্ন এবং অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যে যে উন্নয়নমূলক কর্মকাণ্ড চলছে তারই অংশ হিসেবে উধারবন্দ বিধানসভা কেন্দ্রকে পরিকল্পিত উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই এই সভার আয়োজন। সভায় শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা, যুব সমাজের কর্মসংস্থান ও সামাজিক উন্নয়ন ইস্যুতে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি উন্নয়ন পরিকল্পনায় সাধারণ নাগরিকদের মতামত ও অংশগ্রহণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। আয়োজকদের মতে এই ধরনের প্রবুদ্ধ নাগরিক সভার মাধ্যমে উন্নয়নের রূপরেখা আরও সুসংহত হবে এবং বিকশিত আসাম গঠনের লক্ষ্যে উধারবন্দ একটি আদর্শ বিধানসভা কেন্দ্রে রূপান্তরিত হবে।
আজকের যেটা ভারতীয় জনতা পার্টি রাজ্যের সরকার 5 বছর পূর্তি হচ্ছে, আর প্রবুদ্ধ নাগরিকদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আর গত দুটা টার্ম আমরা যে কাজকর্ম করেছি তার জন্য একটা ছোট বই আমরা এখানে সবাই প্রবুদ্ধ নাগরিকদেরকে নিয়ে সেটা বই উন্মোচন হলো এবং ভারতীয় জনতা পার্টির সরকার কি কি কাজ করেছে তার অল্প খাতিয়ান তুলে দেওয়া হয়েছে। অনেকগুলো দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক বড় হয়ে যাবে বই। সেকেন্ডলি, কাউকে যে ব্যক্তিগত বেনিফিট দিয়েছে আমরা অনলাইনেও রেখেছি, এমনিতেও আছে, কিন্তু সেগুলো আমরা প্রকাশ করিনি, কারণ এগুলো অনেকের ঠিক আমাদের মনের দিক দিয়েও ঠিক লাগছে না। এই জন্য বইটা আমরা মূল মূল কাজগুলোকে সামনে রেখে বইটা উন্মোচন করা হয়েছে।
আচ্ছা, মার্কেটে একটা খবর ওলাইছে যে এবার আপনারা টিকিট দেওয়া হয়েছে বা নতুন মুখ আনা হইব, এই ব্যাপারে কি কইবা বা আপনার কি কইবা?
দেখেন, প্রার্থী চয়নটা দলের হাইকমান্ডের উপর নির্ভর করে, আর এই ধরনের কোনো এখনো কাজ শুরু হয়নি। দল সার্ভে চালাচ্ছে এবং দল সঠিক ব্যক্তিকেই দেবে, কাকে দেখবে দল নিশ্চয়ই সেই ক্ষেত্রে দল ভালোভাবে চিন্তা করবে। এইভাবেই ভারতীয় জনতা পার্টি প্রার্থী নিয়োগ হয়। আপনারা দেখেছেন যেখানে ভারতবর্ষে যে অনেক জায়গায় নির্বাচন হয়েছে, কে মুখ্যমন্ত্রী আমরা বলতাম, পূর্বাভাস দিতাম, কিন্তু গিয়ে দেখা গেছে উনি না, আরেকজন এসছে। তো ভারতীয় জনতা পার্টি এই ধরনের কাণ্ডারি আছেন, যারা সেই পদের যোগ্য সেই অনুযায়ী দেবেন। দল যোগ্য প্রার্থীকেই দেবে এবং দল বিভিন্ন কিছু সমস্ত অ্যানালাইসিস করেই দল প্রার্থী করে। গতিকে দলের উপরে বিশ্বাস রাখতে হবে। আর ভারতীয় জনতা পার্টি একটা দল, তৃণমূল স্তরেরও সুযোগ রয়েছে, হ্যাঁ, গতিকে এগুলো কোনো অসুবিধা নেই। এগুলো দলের সিদ্ধান্তই অন্তিম সিদ্ধান্ত, আর এটাই ফাইনাল হয়। আর আমাদের তৃণমূলের দল তৃণমূল থেকেই সার্ভে যায় এবং রাষ্ট্রীয় নেতৃত্ব সেটা বিবেচনা করেন। রাজ্যিক সভাপতিও রয়েছেন, কেন্দ্র হচ্ছে কোর কমিটি রয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেলে আছে, সার্ভে রিপোর্ট আছে, সরকারি সার্ভেও আছে, বেসরকারি রয়েছে। গতিকে এটা কোনো আমরা এই নিয়ে বেশি চিন্তা করি না। আমরা দলের কাজ করছি, মা ভারতীর সেবার মানসিকতা আমরা নিয়েছি, সেভাবে আমরা কাজ করে যাব।
আপনার কি মনে হয় এবার টিকিট পাবেন?
দেখেন, দল সবাই আশাবাদী, দল নিশ্চয় সেটাতে চিন্তা, আমি তো আশাবাদী আছি।
যদি আপনাকে না দিয়ে অন্য কাউকে দেওয়া।
না, দলকে দিয়ে আমরা মা ভারতের সেবায় আছি বললাম, আর 2047 অপেক্ষা করছি যে আমরা নয়া ভারত হবে, মোদিজির নেতৃত্বে যেভাবে বিকাশ হচ্ছে, আর সেটার সঙ্গে আমরা সবাই সামিল হব।
ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
বেস্ট কেয়ার মেডিকোজ আপনাদের দীর্ঘস্থায়ী এবং সুস্থ জীবনের দিকে আরও এক কদম এগিয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা বেস্ট কেয়ার মেডিকোজ। আমাদের ঠিকানা ইটখোলা, অপোজিট দুর্গা মন্দির। যোগাযোগ 8472804476 অথবা 9707585025। এখানে যে কোনো ধরনের ওষুধের ওপর আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সমস্ত ওষুধ একেবারে অরিজিনাল। আপনারা বেস্ট দামে বেস্ট মূল্যের ওষুধ পাবেন বেস্ট কেয়ার মেডিকোজে।
ফিরে এলাম বিরতির পর। শিলচর দেওয়ানজি বাজারে অবস্থিত ইউনাইটেড ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে গতকাল বিজয়ভূষণ সাহা মেমোরিয়াল তৃতীয়তম অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রয়াত বিজয়ভূষণ এর পরিবারের পক্ষ থেকে সম্পূর্ণ প্রতিযোগিতাটি স্পন্সর করেন। পরিবারের থেকে এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রামানুজ সাহা ও মুন সাহা। এদের দুজনকেই ক্লাবের সদস্যরা উত্তরীয় পরিয়ে সম্মান জানান। এই প্রতিযোগিতায় মোট ৫টি বিভাগ মিলে প্রায় ১৫০-এর মতো প্রতিযোগীরা যোগদান করেছিলেন। পরে একদিন এক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হবে। এই প্রতিযোগিতার বিষয় নিয়ে প্রয়াত বিজয়ভূষণ সাহার নাতি রামানুজ সাহা বক্তব্য রাখেন।
ধন্যবাদ। এই বিজয়ভূষণ সাহা মেমোরিয়াল পক্ষ থেকে আমরা এই আর্ট কম্পিটিশনটা অর্গানাইজ করেছি। আর ইউনাইটেড ক্লাব আমাদেরকে আজকে অপরচুনিটি দিয়েছে। এই সুন্দর সবাই শিশুরা আজকে অংশগ্রহণ করেছেন। আর এটা আমাদের জন্য অনেক গৌরবের ব্যাপার যে আমাদের সাথে ইউনাইটেড ক্লাব জড়িত আছে। আর আমরা আগামীতে আরও এরকম আর্ট কম্পিটিশন আর অন্য কিছু আরও ভাবছি, আমরা এগুলা করার চেষ্টা করছি। অনেক আমার ফ্যামিলির থেকে আমি ইউনাইটেড ক্লাবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
খোয়াইয়ে সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রঞ্জিত সরকার জানান, মদ বিরোধী অভিযানের অংশ হিসেবে সিভিল পুলিশের টিমের সহযোগিতায় মাস্টারপাড়া এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে 42টি প্লাস্টিক বোতল উদ্ধার করা হয়, যাতে মোট প্রায় 25 লিটার দেশি মদ মজুদ ছিল। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধারকৃত দেশি মদসহ জাম্বুরা ওয়ার্ড নম্বর 7 নিবাসী আলয় দেব, পিতা প্রয়াত সাধনচন্দ্র দেব বাসিন্দাকে আটক করা হয়। অভিযানের পর পুলিশ অবৈধ মদ উদ্ধার করে এবং অভিযুক্তকে ঘটনাস্থল থেকেই গ্রেফতার করে।
আজ বিকাল আনুমানিক 5:30টার সময় আমরা সুভাষ পার্ক আউটপোস্ট এবং ডিস্ট্রিক্ট সিভিল পুলিশ মিলে খোয়াই মাস্টারপাড়া শনি মন্দিরের কাছে রেড করি। রেডের সময় আলয় দেব নামে একজন ব্যক্তিকে আমরা আটক করি, যার কাছে 42টি প্লাস্টিক বোতল, যার মধ্যে প্রায় 25 লিটারের মতো কান্ট্রি মেড লিকার আমরা উদ্ধার করি। অ্যাকর্ডিংলি আমরা মদগুলি সিজ করি এবং লোকটাকে অ্যারেস্ট করে আউটপোস্টে নিয়ে আসি। আমরা তার বিরুদ্ধে একটি প্রসিকিউশন কোর্টে আমরা প্রেরণ করব, যাতে তার উপযুক্ত শাস্তি হয়।
আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।